হ্যালো বন্ধুরা, একটি দেশের মধ্যে সবথেকে বেশি ব্যস্ততা এবং দায় দায়িত্ব থাকে সেদেশের প্রধানমন্ত্রীর, আর এ কারণে তাদের ঝুঁকিটাও থাকে অন্য সাধারণ মানুষের থেকে অনেক বেশি। আর এজন্য যে কোনো দেশের প্রধানমন্ত্রীকেই অন্য যে কোনো মানুষের থেকে একটু বেশি নিরাপত্তা প্রদান করা হয়ে থাকে। বিশেষ করে তারা যে রাস্তা দিয়ে চলাফেরা করে সেদিকে লক্ষ্য রাখা এবং তারা যে যানবাহনে চলাচল করে সেগুলোকে আরও বেশি শক্তিশালী হিসেবে গড়ে তোলা হয়, যাতে কোনো খারাপ পরিস্থিতিতে তাদের কোনো ক্ষতি না হয়। আর এজন্য দেশের প্রধানমন্ত্রীদেরকে ব্যবহার করতে হয় অত্যাধুনিক টেকনোলজি এবং উচ্চ নিরাপত্তা সম্পন্ন সব যানবাহন। মায়াজালের আজকের এপিসোডে আমরা বেশ কয়েকটি দেশের প্রধানমন্ত্রীদের ব্যবহৃত যানবাহন দেখতে চলেছি। তো স্বাগতম আপনাকে মায়াজালের আরও একটি নতুন এপিসোডে। ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের ব্যবহৃত গাড়িটির নাম হলো the beast. এটি একটি কালো ক্যাডিলাক গাড়ি। এই সুরক্ষিত এবং বিলাসবহুল গাড়িটি শুধুমাত্র বুলেট প্রুফ বা গুলি প্রতিরোধী নয়, মিসাইল বা গ্রেনেডের আঘাতেও গাড়িটির আরোহীর কোনো ক্ষতি হবে না। শত্রুর হামলা মোকাবেলায় প্রয়োজনীয় প্রতিরোধ ব্যবস্থা ছাড়াও এতে রয়েছে প্রতিপক্ষের পাল্টা জবাব দেওয়ার মতো আধুনিক আগ্নেয়াস্ত্র। গাড়িটির কাচ এতটাই পুরু যে রকেট চালিত গ্রেনেডও এটি ভেদ করতে পারবে না। গুলি প্রতিরোধী দরজাগুলো দশ ইঞ্চি পুরু। প্রয়োজনে লোকজনকে ছত্রভঙ্গ করে দিতে গাড়িটিতে টিয়ার গ্যাস ছোড়ারও ব্যবস্থা রয়েছে। গাড়িটির সর্বোচ্চ গতি হচ্ছে ঘন্টায় একশো মাইল। গাড়িটির চালক মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার সিআইএর একজন সুপ্রশিক্ষিত গোয়েন্দা। এর চাকাগুলো এমনভাবে তৈরি করা যে বোমার আঘাতে এর টায়ার ক্ষতিগ্রস্ত হলেও গাড়িটি চলবে। সর্বাধুনিক যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে এই গাড়িটিতে এমন ব্যবস্থা রাখা হয়েছে যে ট্রাম্প যেন পেছনের আসনে বসেই স্বাভাবিক দায়িত্ব পালন করতে পারেন। তারবিহীন ইন্টারনেট ব্যবস্থা এবং স্যাটেলাইট ফোনের মাধ্যমে নিমেষেই তিনি শীর্ষস্থানীয় কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। গাড়িটিতে ট্রাম্পের জন্য বিশেষ বিনোদনের ব্যবস্থাও রয়েছে। আঠারো ফুট দৈর্ঘ্য, পাঁচ ফুট দশ ইঞ্চি উচ্চতা সম্পন্ন গাড়িটির ওজন প্রায় আট টন। এতে আছে বিশেষ অক্সিজেন ট্যাঙ্কার। এছাড়াও নাইট ভিশন ক্যামেরা, শটগানের মতো আগ্নেয়াস্ত্র আছে এতে, এবং তাছাড়াও গাড়িটিতে আরোহীদের জন্য দরকারি রক্তের ব্যবস্থাও রয়েছে। নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী যে গাড়িটি ব্যবহার করেন সেটি বিএমডব্লিউ সেভেন সিরিজের। ভারতের স্পেশাল প্রোটেকশন গ্রুপের পছন্দে দেশটির প্রধানমন্ত্রীকে নিরাপত্তা দিতে এই গাড়ি ব্যবহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারতের সবথেকে নিরাপদ গাড়ি বলা হয় একে। এই গাড়ি তার আরোহীকে সম্ভাব্য সব ধরনের বিপদ থেকেই রক্ষা করতে পারে। বোমা থেকে শুরু করে আধুনিক আগ্নেয়াস্ত্রের গুলি পর্যন্ত আটকে দিতে পারে এটি। বোমা এবং মিসাইল সুরক্ষার জন্য এতে আছে বিশেষ ব্যবস্থা। চাকা নষ্ট হলেও মাইলের পর মাইল চলতে পারে গাড়িটি। এছাড়াও এতে আছে তাপ প্রতিরোধী বিশেষ ব্যবস্থা। গাড়িটি আক্রমণের মুখে পড়লেও এর জ্বালানি ট্যাঙ্কে বিস্ফোরণ ঘটবে না। বোমার আক্রমণে কেবিনটি গ্যাস প্রতিরোধী চেম্বারে রূপান্তরিত হবে। বি সিক্স এবং বি সেভেন ক্লাস ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ঠেকাতেও হাই সিকিউরিটি ব্যবস্থা আছে গাড়িতে। এই গাড়িটি চালানোর জন্য বিশেষ প্রশিক্ষণ দরকার। Range Rover H S E two zero one zero. B M W এর বদলে সম্প্রতি এই মডেলের গাড়ি ব্যবহার করা শুরু করেছেন নরেন্দ্র মোদী। তবে এটি সাধারণ কোনো ল্যান্ড রোভার নয়। স্পেশাল প্রোটেকশন গ্রুপের গাড়িবহরের এই অতিথির ভি এইট ইঞ্জিন চালাতে দরকার পড়ে পাঁচ লিটার ডিজেলের। গাড়িটি সর্বোচ্চ তিনশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত গতি তুলতে পারে। যে কোনো প্রতিকূল রাস্তায় চলতে সক্ষম গাড়িটির নিরাপত্তা ব্যবস্থাও আরও অনেক উন্নত। বুলেট প্রতিরোধ ব্যবস্থা ছাড়াও গাড়িটি প্রতি আক্রমণের জন্য উপযুক্ত। ভ্লাদিমির পুতিন। রাশিয়ার প্রেসিডেন্টের Mercedes Benz S six double zero Pullman রাশিয়ার সরকার প্রধান ব্যবহার করেন এই বিশেষ একটি মার্সিডিজ বেঞ্জ।
এস সিক্স হান্ড্রেড পুলম্যান নামক এই গাড়িটির বিশেষ ফিচারের জন্য এটা সারা বিশ্বে সুপরিচিত। বিলাসবহুল এই লিমোজিন কেবল সব ধরনের যোগাযোগ ব্যবস্থার সুবিধা দেয় শুধু তাই নয়, বরং এতে বিশেষ বিনোদনের ব্যবস্থাও রয়েছে। গাড়িতে বসেই সেরে ফেলা যায় অনেক মিটিং। গাড়িটি পাঁচ হাজার পাঁচশো তেরো সিসির, যাতে রয়েছে টুয়েলভ সিলিন্ডার বাইটার্বো ইঞ্জিন। গাড়িটিকে সুরক্ষিত করতে গাড়ির চেসিস এবং কাঠামো নতুন করে নকশা করা হয়েছে। গাড়িটির নিরাপত্তা মানের বিষয়টি ডোনাল্ড ট্রাম্পকে বহনকারী গাড়ি দ্য বিস্টের সমপর্যায়ের। এতে রয়েছে মিসাইল প্রতিরোধী প্রযুক্তি, যা রাশিয়ার নিরাপত্তা সংস্থা কর্তৃক পরীক্ষিত। এতে হাতবোমা থেকে শুরু করে যে কোনো ধরনের বিস্ফোরণ ও গুলি ঠেকানোর ব্যবস্থা রয়েছে। এছাড়াও টায়ার নষ্ট হলে এই গাড়িটি নিরাপদেই চলতে পারে। অগ্নি নির্বাপক ব্যবস্থা, স্বয়ংক্রিয়ভাবে জ্বালানি ট্যাঙ্ক মেরামতের ব্যবস্থা সহ আধুনিক প্রযুক্তি রয়েছে এই গাড়িটিতে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এখনও এই গাড়িটি ব্যবহার করছেন। অবশ্য নিজের ব্যবহারের জন্য রাশিয়ার গাড়ি নির্মাতাদের একটি গাড়ি তৈরিতে উৎসাহ দিচ্ছেন তিনি। রাশিয়ার গাড়ি নির্মাতা জিল ও গ্যাজ এ ধরনের গাড়ি তৈরির একটি প্রস্তাব জমা দিয়েছে। শেখ হাসিনা। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে শেখ হাসিনার জন্য তিনটি বিএমডব্লিউ সেভেন সিরিজ সিডান গাড়ি প্রদান করা হয়েছে। এই গাড়িটিও আরোহীকে সব ধরনের সম্ভাব্য বিপদ থেকে রক্ষা করতে পারে। সাধারণ গুলি এবং বোমা থেকে শুরু করে আধুনিক সব আগ্নেয়াস্ত্রের গুলি পর্যন্ত ঠেকিয়ে দিতে পারে এটি। বোমা এবং মিসাইল সুরক্ষার জন্য এতে বিশেষ ব্যবস্থা রয়েছে। গাড়িটিতে কোনোভাবে আক্রমণ করা হলে দরজা এবং সিটের পাশে অটোমেটিক বুলেট প্রুফ প্যানেল বের হয়ে আসবে। গাড়িটির দরজা কয়েক লেয়ারের মজবুত পলিকার্বনেট কাচ দিয়ে তৈরি করা হয়েছে, যাতে উপরের কাচ ভেঙে গেলেও ভেতরে সম্পূর্ণভাবে সুরক্ষিত থাকে এবং গাড়িটি যে কোনো ধরনের বিস্ফোরণ থেকেই ভেতরে থাকা মানুষদেরকে বাঁচিয়ে নিয়ে আসতে পারবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ, আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে মায়াজাল চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।